Welcome বন্ধুরা, ক্রেজি বাংলা টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম আমি। আপনার চেহারাতে যদি কালো দাগ পড়ে থাকে এবং আপনার চেহারা যদি খুবই বেশি অয়েলি হয়ে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন আর জেনে নেন যে কিভাবে প্রাকৃতিক উপায়ে আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং তেলতেলে ভাব দূর করে নিতে পারবেন। তো বন্ধু, এই টিপসটি তৈরি করার জন্য আপনাকে মাত্র চারটি উপাদান নিতে হবে, যে চারটি উপাদান খুবই সহজেই আপনি পেয়ে যাবেন। কিন্তু এই চারটি উপাদান যদি আপনি আমার কথা অনুযায়ী ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার চেহারা আগের থেকে অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা হয়ে যাবে। সাথে সাথে যদি তেল তেলে ভাব থেকে থাকে তাও দূর হয়ে যাবে। তো বন্ধু, এর জন্য প্রথমে যে উপাদানটি লাগবে সেটি হচ্ছে চালের গুঁড়ো। বন্ধু, চালের গুঁড়ো আমাদের চেহারার তৈলাক্ত ভাব দূর করার জন্য খুব উপকারী। আমাদের চেহারার যে ওপেন পোর্স আছে বা চেহারার যে গর্ত আছে, সেই গর্ত থেকে যে ধুলোবালি আছে তা কিন্তু দূর করার জন্য এই চালের গুঁড়ো খুবই উপকারী। তো বন্ধু, আপনি যে কোনো ভালো মানের চালের গুঁড়ো নিয়ে নেবেন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে হলদি পাউডার। হলদি পাউডার আমাদের চেহারার জন্য অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে। আমাদের চেহারাতে যদি কোনো ধরনের জীবাণু থেকে থাকে তা দূর করে হচ্ছে এই হলদি পাউডার। তো বন্ধু, এখানে আপনার সামান্য পরিমাণ হলদি পাউডার নিয়ে নেবেন। এরপরে যেটি লাগবে সেটি হচ্ছে মধু। বন্ধু, মধু আমাদের চেহারা থেকে চেহারার গর্ত তো দূর করে, সাথে আমাদের চেহারা স্কিন টাইট করার জন্য এই মধু খুবই উপকারী এবং আমাদের চেহারার যে তৈলাক্ত ভাব আছে তার যে গর্তগুলো আছে সেগুলো বন্ধ করে দেওয়ার জন্য এই মধু কিন্তু খুবই উপকারী। তো বন্ধু, এখানে আমি হাফ চা চামচের মতো মধু নিয়ে নিচ্ছি। আপনি খেয়াল রাখুন কোন কোন উপাদান আমি কতটুকু করে নিয়ে নিচ্ছি। তো বন্ধু, এখানে আমি এই মধু হাফ চা চামচের মতো দিয়ে নিচ্ছি। এবার এই তিনটি উপাদান আমি এখানে রেখে দিচ্ছি। এবার যেটি লাগবে সেটি হচ্ছে গোলাপ জল। বন্ধু, গোলাপ জল আমাদের চেহারা গোলাপি করার জন্য খুবই উপকারী। সাথে সাথে এটি যদি আপনি নিয়মিত ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখ থেকে কালো দাগ কালচে ভাব দূর করার জন্য খুবই উপকার করবে এবং আপনার চেহারার সকল ধরনের দাগ, সকল ধরনের কালো ছোপ এবং যে কোনো ধরনের ব্ল্যাক হেডস দূর করার জন্য এই গোলাপ জল খুবই উপকারী। তো বন্ধু, এখানে আপনি এই উপাদানগুলো মিশিয়ে নেওয়ার জন্য যতটুকু পরিমাণ গোলাপ জল লাগবে ততটুকু পরিমাণ আপনি গোলাপ জল নিয়ে নেবেন। এখানে আমি দুই চামচের মতো এই গোলাপ জল, বন্ধু এখানে আমি এই গোলাপ জলগুলো নিয়ে নিলাম। এবার এই চারটি উপাদান খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটি এমনভাবে মেশাতে হবে যাতে এই ফেস প্যাকটি খুব বেশি নরম না হয়ে যায়, এটি একটু আঠালো আঠালো হয়ে যাবে, যাতে আপনার চেহারাতে যদি এটি লাগিয়ে রাখেন তা যেন আধা ঘন্টার মধ্যে আপনার চেহারাটা টান টান ভাব নিয়ে আসে। এতে করে হবে কি, আপনার চেহারার গর্তে যেগুলো কালো দাগ আছে, কালো ছোপ আছে তা কিন্তু দূর করবে এবং আপনার চেহারা অনেক বেশি উজ্জ্বল এবং ফর্সা করে দিবে। সাথে সাথে আপনার চেহারা থেকে যদি ঘাম বের হয় বা তৈলাক্ত বা তেল বের হয় তা কিন্তু বন্ধ করবে এই ফেস প্যাকটি। তো বন্ধু, এটি যখন এইরকম হয়ে যাবে তখন আপনি এটি মেশানো বাদ দিয়ে দিবেন। এবার আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই রকম উপাদান নিয়ে আপনার চেহারাতে খুবই ভালোভাবে এভাবে লাগিয়ে দিতে হবে। এটি এভাবে লাগিয়ে দিয়ে আধা ঘন্টা রেখে দিতে হবে। বন্ধু, এটি যদি আপনি আধা ঘন্টা রেখে দেন তাহলে দেখবেন যে এই উপাদানগুলো আরও শুকিয়ে অনেক বেশি খসখসে হয়ে গেছে। তখন আপনি ঠান্ডা পানি দিয়ে আপনার মুখটি ধুয়ে ফেলবেন। এভাবে যদি আপনি টানা সাত দিন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনার মুখ থেকে যতগুলো কালো দাগ আছে তা দূর হয়ে যাবে এবং আপনার চেহারা থেকে যদি তৈলাক্ত ভাব থেকে থাকে বা আপনার চেহারা থেকে যদি প্রচুর পরিমাণ ঘাম ঝরতে থাকে তা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধু, এটি আপনি ট্রাই করুন, ট্রাই করে কেমন ফলাফল পেলেন তা অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনি কিসের উপর ভিডিও চান এবং এই ধরনের ভিডিও নিয়মিত পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।